প্রিয় শ্রোতা বন্ধুরা, দুর্গাপূজা এবং লক্ষ্মী পূজার পর সকলে আমরা অপেক্ষা করে আছি দীপাবলি এবং কালী পূজার জন্য। তবে কালী পূজার আগে আরও একটি উৎসব পালিত হয়, যা ধনতেরাস বা ধনত্রয়োদশী নামে পরিচিত। ধনতেরাস বা ধনত্রয়োদশী তিথিতে সাংসারিক সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভের জন্য বিশেষ পূজা অর্চনা ও সম্পদ ক্রয়ের প্রচলন আছে। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা থেকে শুরু করে দীপান্বিত অমাবস্যা পর্যন্ত সময়কালকে মহালক্ষ্মীর আবির্ভাব সময়কাল বলা হয়ে থাকে। আর এই সময়ের মধ্যেই পরে ধনতেরাস, যাকে আমরা ধনত্রয়োদশী বলে থাকি। এই দিনটি শাস্ত্র অনুসারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। বলা হয়, এই পবিত্র দিনে মা লক্ষ্মীর প্রতীকযুক্ত কোনো জিনিস যদি আপনি বাড়িতে কিনে আনেন, নিঃসন্দেহে যে জিনিসটি আপনি বাড়িতে কিনে আনছেন তার সাথে মা লক্ষ্মীও গৃহে প্রবেশ করে থাকেন। এই কারণে ধনতেরাসের এই পবিত্রতম দিনে আমরা মহালক্ষ্মীর প্রতীকযুক্ত বিভিন্ন দ্রব্য সামগ্রী ক্রয় করে থাকি। তবে বন্ধুরা, ধনতেরাসের দিন কোনো কিছু ক্রয় করার পূর্বে এই জিনিসটি খেয়াল রাখতে হয় যে ধনতেরাসের কেনাকাটির সবথেকে শুভ মুহূর্ত, যাকে আমরা অমৃতযোগ বলে থাকি, সেই সময়টি কখন পড়েছে। কারণ এই সময়টিতেই বিশেষ করে মা লক্ষ্মীর প্রতীকযুক্ত কোনো দ্রব্য ক্রয় করাকে অত্যন্ত শুভ ফল প্রদানকারী বলে মনে করা হয়। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে এই বিষয়টি নিয়ে সবিস্তারে আলোচনা করব। এর পাশাপাশি আপনাকে জানাবো এই বছর অর্থাৎ 2025 সালে ধনতেরাস কবে এবং কখন পড়েছে, ধনতেরাসের দিনে কোন সময়কালটি কেনাকাটির জন্য সবথেকে উপযুক্ত, এই দিন কোন কোন জিনিস কেনা অত্যন্ত শুভ এবং এমন কিছু জিনিস যা এই দিন ভুল করেও কিনতে নেই, এই সব কিছু নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। প্রথমেই আপনাকে জানাবো এই বছর ধনতেরাসের পূর্ণাঙ্গ সময়সূচি। ধনতেরাস পালন করা হবে আগামী 18ই অক্টোবর বা 31শে আশ্বিন শনিবার দিন। ত্রয়োদশী তিথি শুরু হবে শনিবার দিন বেলা 12টা বেজে 18 মিনিট থেকে, যা থাকবে পরের দিন রবিবার বেলা 1টা বেজে 51 মিনিট পর্যন্ত। তাই শনিবার ও রবিবার উভয় দিনেই ধনতেরাসের তিথি থাকছে। তবে যেহেতু ধনতেরাসের কেনাকাটি প্রদোষকালে সম্পন্ন করতে হয়, অর্থাৎ সন্ধ্যাবেলা সম্পন্ন করতে হয়, তাই 18ই অক্টোবর শনিবার দিনই আপনি দ্রব্য ক্রয় করে নেবেন, যার শুভ সময় থাকবে বিকাল 5টা 20 মিনিট থেকে রাত 8টা 40 মিনিট পর্যন্ত। যদি কোনো কারণবশত শনিবার ধনতেরাসের কেনাকাটি না করতে পারেন, তাহলে পরের দিন রবিবার দুপুরের আগেও এই কাজটি আপনি করতে পারেন। শ্রোতা বন্ধুরা, সনাতন ধর্মে দীপাবলি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই দীপাবলি মূলত 5 দিন ধরে চলে। এই 5 দিনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ দিন হল এই ধনতেরাস বা ধনত্রয়োদশী কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ১৩তম দিনে এই তিথি পালন করা হয়ে থাকে। এই দিনে মা লক্ষ্মীর পাশাপাশি কুবের মহারাজ এবং ধন্বন্তরীরও উপাসনা করা হয়। তাই নানান কারণে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। পৌরাণিক তথ্য থেকে জানা যায়, ইন্দ্রের অভব্য আচরণে ক্ষুব্ধ হয়ে মহর্ষি দুর্বাসা স্বর্গ মর্ত পাতালকে শ্রীহীন হওয়ার অভিশাপ দেন। এর ফলে পৃথিবী থেকে নিজের লোকে গমন করেন দেবী অষ্টলক্ষ্মী। স্বর্গরাজ্য লক্ষ্মীহীন হওয়ার পর দেবতাগণ প্রজাপতি ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হন। ব্রহ্মা তাদের পরামর্শ দিলেন যে তোমরা মৈনাথ পর্বত নিয়ে সমুদ্র মন্থন করো। এই কাজে দেবতাদের পাশাপাশি অসুরদেরও সহায়তা নেওয়ার কথা বলেন ভগবান ব্রহ্মা। ব্রহ্মার কথা মতো দেবতা এবং অসুররা সমুদ্র মন্থন করেন এবং এই সম্মিলিত সমুদ্র মন্থন করার সময় সমুদ্র গর্ভ থেকে মা লক্ষ্মী আবির্ভূত হন এবং এভাবেই দেবলোক দেবী লক্ষ্মীকে লাভ করে। সমুদ্র মন্থনের ফলে ১৪টি প্রমুখ রত্নের উৎপত্তি হয়। চতুর্দশ রত্ন হিসাবে অমৃত কলস নিয়ে স্বয়ং ধন্বন্তরী প্রকট হন। এর ঠিক দুদিন পর প্রকট হন দেবী লক্ষ্মী। তাই ধনতেরাসে দুদিন পর দীপাবলিতে লক্ষ্মী পূজা করা হয়ে থাকে। শ্রী বিষ্ণু ধন্বন্তরীকে দেবতাদের বৈদ্য, বনস্পতি এবং ঔষধির অধিপতি হিসাবে নিযুক্ত করেন। তার আশীর্বাদেই সমস্ত বৃক্ষ এবং বনস্পতির মধ্যে রোগনাশক শক্তির সঞ্চার হয়। সমুদ্র মন্থনের সময় শরৎ পূর্ণিমার চাঁদ, কার্তিক দ্বাদশীর দিনে কামধেনু, ত্রয়োদশীর দিনে ধন্বন্তরী এবং অমাবস্যা দিনে দেবী মহালক্ষ্মীর উৎপত্তি হয়। জনকল্যাণের জন্য ধন্বন্তরী অমৃতময় ঔষধের খোঁজ করেন। তার বংশে শল্য চিকিৎসার জনক দিবদাস জন্মগ্রহণ করেছিলেন। ঋষি বিশ্বামিত্রের পুত্র সুশ্রুত তারই শিষ্য ছিল। স্বাস্থ্য রক্ষার জন্য ধনতেরাসী দিন দেবী লক্ষ্মীর পাশাপাশি তাই ধন্বন্তরীরও উপাসনা করা হয়। এই দিন ধন সমৃদ্ধির জন্য কুবের মহারাজেরও পূজা করা হয়। পৌরাণিক তথ্য থেকে জানা যায়, ধনতেরাসী দিন বিধি মেনে পূজা করলে এবং দীপ দান করলে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। ধনতেরাসের সাথে জড়িত আরেকটি পৌরাণিক কাহিনীর কথা জানা যায়।
একবার শ্রী বিষ্ণু মর্তলোকে বিচরণ করতে এলে মা লক্ষ্মীও তার সঙ্গে যেতে চান। তখন বিষ্ণু তাকে বলেন, তার কথা মেনে চললে মা লক্ষ্মী তার সঙ্গে যেতে পারেন। তার কথা মান্য করে মা লক্ষ্মী বিষ্ণুর সাথে পৃথিবীতে আসেন। একটি জায়গায় এসে বিষ্ণু মা লক্ষ্মীকে অপেক্ষা করতে বলেন। তিনি বলেন যে তিনি দক্ষিণ দিকে যাচ্ছেন এবং তার ফেরত না আসা পর্যন্ত মা লক্ষ্মী যেন সেখান থেকে কোথাও না যান। দক্ষিণ দিকে শ্রীবিষ্ণু কেন গেলেন তা জানার জন্য লক্ষ্মীর মনে কৌতূহল জেগে ওঠে এবং এই কারণেই তিনি বিষ্ণুকে অনুসরণ করতে থাকেন। কিছুদূর এগোনোর পর সর্ষের ক্ষেতে ফুল ফুটে থাকতে দেখে সেই ফুল দিয়ে মা লক্ষ্মী নিজেকে সাজানোর জন্য সেই দিকেই অগ্রসর হন। কিছুদূর যাওয়ার পর আখের ক্ষেত থেকে আখ তুলে তার রস পান করেন। সেই সময় বিষ্ণু সেখানে আসেন এবং লক্ষ্মীকে দেখে ভীষণ রেগে যান। রেগে গিয়ে তিনি মা লক্ষ্মীকে অভিশাপ দেন যে বারণ করা সত্ত্বেও তুমি আমার পিছনে এসেছ এবং দরিদ্র কৃষকের ক্ষেত থেকে চুরি করে অপরাধ করেছ। লক্ষ্মীকে ১২ বছর পর্যন্ত কৃষকের সেবা করতে বলে ক্ষীর সাগরের উদ্দেশ্যে প্রস্থান করেন শ্রীবিষ্ণু।
সেই কৃষকের বাড়িতে কৃষকের স্ত্রীকে স্নান করে লক্ষ্মী পুজো এবং তারপর রান্না করার কথা বলেন দেবী লক্ষ্মী। পুজোর পর কৃষকের স্ত্রীর সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যায়। ফলে দ্বিতীয় দিন থেকেই কৃষকের ঘর অন্ন, বস্ত্র, রত্ন ইত্যাদিতে ভরে যেতে থাকে। এভাবেই 12 বছর কৃষকের মহানন্দের দিন কাটল। 12 বছর পর বিষ্ণু লক্ষ্মীকে নিতে এলে কৃষকের স্ত্রী তাকে কিছুতেই যেতে দিতে চাইলেন না। তখন বিষ্ণু তাকে জানান, লক্ষ্মীকে কেউ যেতে দিতে চায় না, কিন্তু লক্ষ্মী চঞ্চলা, কোথাও তিনি টিকতে পারেন না। তখন লক্ষ্মী কৃষককে জানান, তার কথা মতো চললে তার পরিবারে কখনো অর্থভাব থাকবে না। ধনতেরাসের দিন ঘরবাড়ি পরিষ্কার করার কথা বলেন দেবী লক্ষ্মী। এরপর রাতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রেখে সন্ধ্যাকালে পুজো করতে হবে। দেবী লক্ষ্মী কৃষকের পত্নীকে আরও বললেন যে একটি রূপোর ঘটে টাকা রেখে তার জন্য রেখে দিতে, তিনি সেই ঘটেই অবস্থান করবেন। এই ঘটনার পর ধনতেরাসের মাহাত্ম্য মর্তলোকে প্রচারিত হয়ে পড়ল। কথিত আছে, এই দিন মা লক্ষ্মীর প্রতীকযুক্ত কোনো দ্রব্য ক্রয় করলে দেবী সেই দ্রব্যের সাথে ভক্তের গৃহে পদার্পণ করে থাকেন। তাই এই দিন সোনা বা রূপা বা লক্ষ্মীর প্রতীকযুক্ত যে কোনো একটি জিনিস অবশ্যই ক্রয় করে আনবেন এবং উক্ত সময়ের মধ্যে সেই দ্রব্যটি ক্রয় করার চেষ্টা করবেন। যাদের সোনা বা রূপো কেনার সামর্থ্য নেই, তারা তামা বা পিতলের বাসনও কিনতে পারেন এবং তাকে ঘরের পূর্ব দিকে রাখবেন। রূপোর বাসনপত্র কেনা এদিন অত্যন্ত মঙ্গলজনক। নতুন বাসন কিনে ধনতেরাসের দিন সেটি ঘরের পূর্ব দিকে রাখতে হবে। ধনতেরাসের দিন ঝাঁটা বা ঝাড়ু কেনা মঙ্গলজনক। ঝাড়ু কেনার অর্থ আপনি দারিদ্র্যকে ঘর থেকে বিদায় করছেন। আপনার পেশার সঙ্গে সম্পর্কযুক্ত যে কোনো সামগ্রী এই ধনতেরাসের দিন আপনি ক্রয় করতে পারেন। এমনকি কিনতে পারেন লক্ষ্মী গণেশের সোনার কয়েনও। সোনার কয়েন কেনার সামর্থ্য না থাকলে লক্ষ্মী গণেশের ছবি কিনে শ্রী সুক্তা মন্ত্র পাঠ করতে পারেন। এই দিন সম্ভব হলে বাড়ির মূল দরজায় স্বস্তিক চিহ্ন লাগাতে পারেন। এটি আপনার জীবনে সৌভাগ্য আনবে। 11টি গোমতী চক্র কিনে হলুদ কাপড়ে মুড়ে আলমারি বা লকারের মতো কোনো নিরাপদ স্থানে রাখুন। তবে শুধু সোনাদানা বা দ্রব্য ক্রয় করলেই হবে না, এই উৎসবে রয়েছে বেশ কিছু নিয়মও। এই দিন সারা বাড়ি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। বাড়ির মূল প্রবেশদ্বারের সামনে আলপনা দিতে হবে। লক্ষ্মীর পায়ের চিহ্ন এঁকে দেবীকে আহ্বান করতে হবে। অকাল মৃত্যু ঠেকাতে এবং স্বাস্থ্য ভালো রাখতে এদিন যমরাজের উদ্দেশ্যে প্রদীপ জ্বালাতে হয়। বন্ধুরা, ধনতেরাসের দিন এই নিয়মগুলি মেনে আপনি এই তিথি উদযাপন করতে পারেন। এখন প্রশ্ন হলো, আমরা ধনতেরাস কেন পালন করব? পরিবারের সকলের সুস্বাস্থ্য থাকার কামনা করেই ধনতেরাস উৎসব পালন করা হয়। এই উৎসব পালনের মাধ্যমে পরিবারের সকলের অকাল মৃত্যু রোধ করার কামনা করা হয়। এই তিথি পালন করলে বাড়িতে মা লক্ষ্মী চিরবিরাজমান হয়ে থাকেন। এই তিথি পালনের মাধ্যমে বাড়িতে কুবের দেবের আশীর্বাদ লাভ করার কামনা করা হয়। এছাড়া এই তিথি পালন করলে বাড়ির সকলের মানসিক শান্তি বজায় থাকে এবং পরিবারের যাবতীয় অর্থকষ্ট মা লক্ষ্মীর আশীর্বাদে দূর হয়ে যায়। এবারে আসুন আমরা জেনে নিই ধনতেরাসের দিন কোন কোন দ্রব্য সামগ্রীগুলি ভুলেও কেনা উচিত নয়। এই তালিকায় প্রথমেই যে জিনিসটির কথা বলবো তা হলো লোহা বা লোহার তৈরি কোনো জিনিস ধনতেরাসের দিন ভুলেও কেনা উচিত নয়। অনেকেই আছেন যারা ধনতেরাসের দিন স্টিলের তৈরি জিনিস কিনে থাকেন, কিন্তু জানেন কি, স্টিল যেহেতু লোহারই আর একটি রূপ, তাই স্টিলও এদিন এড়িয়ে যাওয়াই শ্রেয়। এই দিন খালি কলসি বা হাঁড়িও কিনে আনা উচিত নয়।
জানি দোকান থেকে আপনাকে খাবার ভর্তি বাসন বিক্রি করবে না, তাই বাড়িতে নিয়ে আসার পূর্বে ওই পাত্রে আতপ চাল কিংবা জল ভরে নিন এবং তারপর বাড়ির ভিতরে প্রবেশ করুন। কোনো রকমের ধারালো বস্তু যেমন ছুরি, কাঁচি, ব্লেড এগুলি ধনতেরাসের দিন ক্রয় করবেন না। এছাড়া কালো রঙের যে কোনো জিনিস এই ধনতেরাসে না কেনাই ভালো। ধনতেরাসে কালো রঙের দ্রব্য কিনলে তা দুর্ভাগ্য বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। এর পাশাপাশি বলবো যে এই দিন কাঁচের তৈরি কোনো জিনিস কিনবেন না, কারণ কাঁচের সঙ্গে রাহুর যোগ থাকে, তাই কাঁচের তৈরি কোনো জিনিস কেনা থেকে এই দিন বিরত থাকবেন। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয় বিভিন্ন রাশির জন্য বিভিন্ন ধাতু কেনা উচিত, তাই আপনার রাশি অনুযায়ী আপনিও সেই জিনিসটি কিনতে পারেন। কোন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন জিনিসটি কেনা শুভ তা যদি আপনি জানতে চান তাহলে নিচের কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি বলে দেব আপনার রাশি অনুযায়ী আপনার পক্ষে কোন জিনিস কেনা শুভ হবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে ধনতেরাস পালন করতে থাকুন। জয় মা লক্ষ্মী।